মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের খেলায় মধুমালতী ডাকে আয়। জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়, মধুমালতী ডাকে আয়। নমস্কার বন্ধুরা, আমি বিনা, আপনারা দেখছেন Bina Rannaghar, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রেসিপি এনেছি ভেন্ডি। দেখুন, এই ভেন্ডিগুলোর আগে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দুই মাথা দেখুন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম কচি ভেন্ডি এগুলো, আর ছুরি দিয়ে আমি সবগুলোই কেটে নিয়েছি। এগুলো আস্তই রান্না করব, আপনারা দুভাগ করেও করতে পারেন। আর এখানে দেখুন আমি 2 চামচ নিয়েছি পোস্ত আর কয়েকটা কাজু বাদাম, আর এখানে নিয়ে নেব 4টে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি কালো সর্ষে আধা চামচ। বন্ধুরা, এবার এটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এবার ভেন্ডিটা ম্যারিনেট করে নেব। তার জন্য দেখুন এই গামলার মধ্যে আমি ভেন্ডিগুলো নিয়ে নিলাম। এবার ভেন্ডিগুলো নিয়ে ভেন্ডিতে একটু জলে ছিটা দিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিয়ে দেবো 1 চামচ হলুদ। এবার দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, আপনারা না চাইলে এটা বাদ দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এখানে দেখুন 1 চামচ বেসন। এখানে আমি 1.5 চামচ মতো বেসন ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম একটু আধা চামচ এখানে চিনি দিয়ে দিয়েছি বন্ধুরা, এটা বলা হয়নি। আমি ভালো করে দেখুন হাত দিয়ে এটা মেখে নিয়ে আধা ঘন্টা ঢেকে রাখলাম। এবার আমি গ্যাসের ওভেনে চলে যাব। গ্যাসের ওভেনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসে দেখুন আমি এখানে সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো একটু সামান্য ভেজে নেব। এখানে কিন্তু বেশি ভাজলে কিন্তু ভেন্ডির কালারটাই চলে যাবে বন্ধুরা। এখানে খুব একটা বেশি ভাজার দরকার নেই, তাহলে সবুজ কালারটাই চলে যাবে। দেখুন আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি।
বন্ধুরা দেখুন ভাজাটা হয়ে গেছে। বন্ধুরা, আমাকে একটা ছোট্ট বন্ধু আমাকে একটা গানের ভিডিও দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছে, আর আমি সেই সোনামণি, ছোট্ট সোনামণির জন্য বলছি, আমি তোমার জন্যই আমি একটা ছোট্ট ভিডিও, গানের ভিডিও দেব বন্ধু, কিন্তু কদিন পরেই দেব। বন্ধু দেখুন একবার ভাজা হয়ে গেছে। এবার পরবর্তী আমি ভেন্ডিগুলো আবার ভেজে নিচ্ছি। দেখুন ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন আমি একেবারে ভালো বেশি ভাজিনি, কড়া করে ভাজলে কিন্তু ভেন্ডির কালারটা চলে যায় আর এই সবুজ কালারটা থাকে না। তাই জন্য একটু হালকা করে ভেজে নিলে এই সবুজ কালারটা কিন্তু একদমই কালচে হয় না, এই সবুজ কালারই থেকে যায়। দেখুন যেটুকু তেল আছে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আধা চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম যে পোস্ত ছিল আর হচ্ছে এখানে ছিল কাজু বাদাম, আর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদ। বন্ধুরা এখানে যতক্ষণ একটু তেল ছাড়া হবে ততক্ষণ আমি এটা নাড়তে থাকছি, যতক্ষণ না এই পোস্ত আর সর্ষে থেকে তেল ছেড়ে আসছে। দেখুন এই যে তেলটা ছেড়ে এসছে। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলো দিয়ে একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ওইদিকে আমার গরম জল আছে, এই গরম জলটা এর মধ্যে আমি দিয়ে দেব। বন্ধুরা এখানে কিন্তু কোনো ঠান্ডা জল ইউজ করবে না, এখানে গরম জলটাই দিয়ে দেবে। দেখুন আমি গরম জলটা দিয়ে দিলাম। এবার আমি 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা দারুণ সিদ্ধ হয়ে গেছে, আর ভেন্ডির কালারটা দেখুন একটুও কিন্তু চেঞ্জ হয়নি, একদম সবুজ আছে। বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। প্লিজ আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করবেন। আর যারা যদি এই ভেন্ডি খেতে না চায় কিন্তু এটা এইরকম রেসিপি করে দিলে কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। দেখুন বন্ধুরা ভেন্ডিটা ফুটে গেছে আর সিদ্ধটাও হয়ে গেছে।
এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি সামান্য রেস্টে রাখছি 5 মিনিট। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন দারুণ সুন্দর ভেন্ডি রান্না। এবার আমি একটা পাত্রে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আর সিদ্ধ হয়েছে একদম, আর তো একদম কচি ভেন্ডি। বন্ধুরা আপনারা চেষ্টা করবেন এই ভেন্ডিটা কিন্তু একটু কচি নেওয়ার। দেখুন, দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর গানটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।